একটা তিক্ত অভিজ্ঞতা আজকে শেয়ার করি। আমি এই যে মোবাইল কিনবো অনেক দিন ধরে ভাবতেছিলাম, যার কারণে অনেক ভিডিও দেখছিলাম এবং যেহেতু আমার একটু ক্যামেরা প্রাধান্য ছিল, সেই কারণে ক্যামেরা বিশিষ্ট একটা 30-40 হাজার টাকার মধ্যে একটা মোবাইল দেখছিলাম। আর সেই কারণেই আমার চয়েস ছিল যে অনার 200, ওইটা ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট। তো ওইটা ইতালি থেকেই কিনছিলাম, এরকম 42 330 টাকা। কিন্তু এটাতে বাংলাদেশের যে রিভিউয়ার, ওদের রিভিউতে দেখা যাইতেছিল যে ইন্টারন্যাশনালটার মধ্যে চার্জার থাকে। আমি ভাবছিলাম হয়তো বা এটার মধ্যে চার্জার আছে, কিন্তু আমি যখন কিনি তখন চার্জার পাই নাই। আমি জিজ্ঞেস করছিলাম দোকানদারকে যে চার্জার আছে কিনা, ও বলছিল যে না। কিন্তু মোবাইলটা আমার এতই পছন্দ হয়েছিল, সব দিক দিয়ে দেখে শুনে মনে হলো যে হ্যাঁ কিনি, চার্জার একটা কিনে নেব আরও 20-30 টাকা দিয়ে। কিন্তু ভাই এটা সাথে থাকার কথা ছিল যে ইন্টারন্যাশনালটার সাথে 100 ওয়াট চার্জার। আর মোবাইলটা কেনার পর ব্যাক কাভার এবং স্ক্রিন প্রোটেক্টর এগুলা কিনতে কি পেরেশানি এটা বলার মতন না। কারণ হচ্ছে এটা একটু কার্ভ, যার কারণে টেম্পার গ্লাস খুঁজে পাওয়া যায় না। পরবর্তীতে আজকে 2 দিন হলো রোম শহরে যেহেতু থাকি, ওইখানে তেমন না পাওয়ার কারণে আমাদের এলাকা ভিত্তিক দোকানেই একটা প্লাস্টিক, ওইটাই 10 ইউরো দিয়ে আজকে লাগাইলাম। কিন্তু চার্জার এখনও কিনা হয় নাই। চার্জার কিনতে গিয়ে যে জিনিসটা আরও বেশি কষ্ট পেলাম সেটা হচ্ছে ভাই মিনিমাম 50 ইউরো লাগবে। তাহলে দেখা যাইতেছে আমার 400 ইউরোর উপরে শুধু হচ্ছে এই মোবাইল। এটা নর্মালি কিনছি 330, আর 70 ইউরো লাগবে। তাহলে একটা জিনিস দরকার ছিল যে আমার এই ফোনটা না কিনে আইফোন একটা কেনা দরকার ছিল। কারণ হচ্ছে আমার দেখা মতে ইউরোপে যদি কেউ ফোন কিনে তাইলে এইখানে একমাত্র আইফোন ছাড়া অন্য ফোন কেনাগুলাই হচ্ছে বোকামি। এটা আমার বাস্তব অভিজ্ঞতা, এটা আমার মতামত, অনেকের মতামত ভিন্ন হতে পারে।
কিন্তু আমার মতামত হচ্ছে, যদি কেউ ইউরোপে থাকে মোবাইল কিনে, আরেকটা জিনিস করা যায়, তাইলে কিন্তু সবচাইতে ভালো এবং সবচেয়ে লাভবান হওয়া যায়। সেটা হচ্ছে আপনি যদি দেশে কারো মাধ্যমে ফোন কিনিয়ে আনতে পারেন, ওইখান থেকে যাবতীয় যত অ্যাক্সেসরিজ আছে সব অ্যাক্সেসরি সহ একদম কমপ্লিট প্যাকেজ যদি আনতে পারেন, তাহলেই আপনি লাভবান হবেন। তা না হলে আপনি দেখা যাবে যে 30-40 হাজার টাকা ফোন কিনছেন, আবার এরকম 10-15 হাজার টাকার উপরে শুধু আপনার এই যে টেম্পার গ্লাস হচ্ছে, ব্যাক কাভার আর হচ্ছে এই চার্জারের পিছনে আপনার খরচ করতে হবে। কারণ এখানে জিনিস দেখলাম প্রতি ওয়াট যদি 20 ওয়াটের একটা চার্জার কিনেন, সেহেতু আপনার 20 ইউরো খরচ হবে। এরকম হচ্ছে এখানের অবস্থা। সো এখন আমি ভাবতেছি একজনের মাধ্যমে আনবো, দেখা যাক যদি পারা যায় তাহলে তো ভালো। আর আমাদের সকলেরই উচিত, আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির, যাদের অনেক টাকা তাদের কথা আলাদা, কিন্তু যাদের বেশি টাকা নাই তাদের উচিত হচ্ছে যেই ফোনের সাথে চার্জার দেয় না ওই ফোনগুলো আমাদের বর্জন করা উচিত। কারণ হচ্ছে আলাদা টাকা দিয়ে চার্জার কিনো রে ভাই, কষ্ট করে দৌড়াদৌড়ি করো, সব জায়গায় পাওয়া যায় না। যার কারণে এটাই হচ্ছে আমার মোবাইল কেনার তিক্ত অভিজ্ঞতা, খারাপ অভিজ্ঞতা। তার আগের মোবাইল কেনার সময় অবশ্য আমার মোবাইলের বক্সের মধ্যেই চার্জার ছিল, সব কিছু ছিল, যার কারণে তেমন প্যারা পোয়াইতে হয় নাই। আর বাংলাদেশে সব কিছুর দাম কম, আর ইউরোপের মধ্যে সব কিছুরই দাম অনেক বেশি।